এখনো আছে। তোমরা তাবুকের যুদ্ধ পর্যন্ত প্রতারণা করলে আর মোনাফিকি আচরণ করলে, কিন্তু এখন কি সংশোধন করেছো নাকি তোমরা মোনাফিকের ওপর অটল হয়ে রয়েছো? তোমাদের কার্যকলাপ প্রমাণ করবে। ওখানে ওই ক্ষেত্রে এই বিষয়টিকেই উল্লেখ করা হয়েছে। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়া আখারুনা মুরজাউনা লিআমরিল্লাহ, আর কিছু লোকেরা এমন রয়েছে যারা তাবুকের যুদ্ধে হাজির হয়নি, আর তাদের বিষয়টি আল্লাহর ওপর স্থগিত, আল্লাহর নির্দেশের ওপর স্থগিত রয়েছে। ওয়া আখারুনা, আর অন্যান্য লোকেরা রয়েছে, মুরজাউনা মানে মুআখারুনা, স্থগিত রাখা হয়েছে তাদের কে বা তাদের বিষয়টিকে, লে আমরিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের উপর, যে আল্লাহর কি ফয়সালা হচ্ছে। এরা ছিলেন মুমিন মুসলিম, যাব যাচ্ছি যাব যাচ্ছি করে পিছিয়ে গেছেন, পিছিয়ে যাওয়ার পর আর যেতে পারলেন না। নিয়ত ছিল যে যাব, কিন্তু আচ্ছা ঠিক আছে ওরা যাচ্ছে, আমরা পিছনে পিছনে চলে যাব, যাব একটু কাজকাম সেরে নি সংসারে, তারপরে যাচ্ছি, একটু দ্রুত গিয়ে সাথ ধরে নেব, এই ধরনের মন মানসিকতা ছিল। কিন্তু তারা এক কথায় যেতে পারেনি, মোনাফিক নয় কিন্তু তারা। এরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সত্য সত্য কথা বলে দিলেন, সত্য সত্য কথা বলে দিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন যে এদের বিষয়টি আল্লাহর ফয়সালার ওপর স্থগিত রয়েছে, আল্লাহ পাক এদের সম্পর্কে যা ইচ্ছা তাই করবেন, হয় এক্ষুনি মাফ করে দেবেন অথবা আল্লাহ পাক তাদেরকে কিছু শাস্তি দেবেন, দুনিয়ার শাস্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুকুম করবেন যে এদের কিছু শাস্তি দাও, পানিশমেন্ট করো, এটাও আল্লাহ পাকের ইচ্ছে। আর তারপরে তাদের তওবা কবুলও হয়েছিল, আল্লাহ পাক শাস্তি না দিয়ে, আযাব না দিয়েই তাদের তওবা কবুল করেছিলেন। ওয়াল্লাহু আলিমুন, তাই বলছেন যে মুরজাউন আলী আমরিল্লাহ, তাদের বিষয়টি স্থগিত রয়েছে আল্লাহ পাকের নির্দেশের ওপর। ইম্মা ইউআযিবুহুম, হয় আল্লাহ তাদেরকে শাস্তি দেবেন, ওয়া ইম্মা ইয়াতুবু আলাইহিম, আর না হয় তাদের আল্লাহ তওবা কবুল করবেন। ওয়াল্লাহু আলিমুন হাকিম, এবং আল্লাহ পাক সর্বজ্ঞ, সবকিছু জানেন, হাকিম এবং তিনি বিজ্ঞানময়। এই আয়াতের তাফসিরে যে ঘটনাটি বর্ণনা করা হয়েছে সেটা হচ্ছে সাহাবী আবু লুবাবা আনসারী এবং তার কয়েকজন সাথী ছিল, তাদের সংখ্যা পাঁচজন অথবা সাতজন অথবা নয় জন বর্ণনাকারীরা বলেছেন। বলছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, প্রখ্যাত সাহাবী মুফাসসির, যে নাযালাত ফি আবি লুবাবা ওয়া জামাআতি মিন আসহাবি, এই আয়াতটি যে কিছু লোকেরা এমন মুসলিম রয়েছে যারা তাবুক যুদ্ধে হাজির না হয়ে অপরাধ করেছিল, তাদের বিষয়টি আল্লাহ পাকের চূড়ান্ত ফয়সালার ওপর স্থগিত রাখা হয়েছিল।
এদের সম্পর্কে নাযিল হয় আবু লুবাবা এবং তার সাথী সঙ্গীদের সম্পর্কে। তাখাল্লাফা রাসূলুল্লাহ ফি গাজওয়াতে তাবুক, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পিছিয়ে থেকে গেছিল তাবুকের যুদ্ধে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, তার সাথী সঙ্গীরা অধিকাংশ চলে গেছেন, মুনাফিকরা মিছামিছি বাহানা করে থেকে গেছে, আর তাদের নিয়ত ছিল না যে যাবো, এরাকে ডাকলেও যেত না, থেকে গেছে, আর মিথ্যা কোনো ওজর করে দেবো বা করেছে, এভাবে থেকে গেছে। আসবেন নবী তখন আবার ওজর কিছু পেশ করে মিছামিছি। কিন্তু এই লোকেরা না, এরা মুনাফিক ছিলেন না, মুমিন ছিলেন, যা বোঝাছি করে যাননি। ফাকালা বাদুহুম, কিছু তাফসীরকার বলেছেন আবু লুবাবা ও খামসাতু মাহ, আবু লুবাবার সাথে আরো পাঁচজন ছিলেন, কেউ কেউ বলেছেন ওয়াসাবাতু মাহ, আরো সাতজন, মানে তার আটজন ছিলেন। ওয়াকিল, আর কেউ কেউ বলেছেন যে তার সাথে নয় জন, মানে তাকে দিয়ে দশ জন ছিলেন তারা। ফালাম্মা রাজা রাসূল মিন গাজওয়াতে, যখন তাবুক যুদ্ধ থেকে রাসূলুল্লাহ ফিরলেন, এরা অত্যন্ত অনুতপ্ত হয়েছে এই পাপের উপর যে নবী ফরজ করেছেন যে তোমরা ইনফিরু খিফাফা ওয়া সিকালা, এই আয়াতগুলি, তোমরা হালকা থাকো আর ভারী থাকো, যে কোন অবস্থায় তোমাদেরকে এখন বেরিয়ে যেতে তাবুকের যুদ্ধে। কিন্তু এরা যায়নি। আবু লুবাবা বললেন যে দেখো, আল্লাহর কাছে যদি গুনার মাফ চাইতে হয়, চলো সবাই গিয়ে নিজেকে রশি নিয়ে যায় আর মসজিদ নববীর রশি দিতে খুঁটিতে নিজেকে বেঁধে দিই, আর আমরা খুলবো না, রাত দিন এইরকমই খুঁটির সাথে জড়িয়ে থাকবো যতক্ষণ রাসূলুল্লাহ নিজের হাতে এসে আমাদের রশি না খুলে দেবেন। সুবহানাল্লাহ, কত ইখলাস ছিল। না পুলিশ না সেনাবাহিনী, ধরো আসামিগুলিকে। হ্যাঁ, আজকাল কোন দেশে যদি সেনাবাহিনী পালিয়ে যায় রণক্ষেত্র থেকে, অথবা বিএসএফ যদি বর্ডার ছেড়ে পালিয়ে যায়, হ্যাঁ, বা বিডিআর যদি পালিয়ে যায়, আজকাল বিজিবি বলছে না, আর যদি পালিয়ে যায় তো সরকারের কত শাস্তি রয়েছে। যারা ভর্তি হয়ে গেছে, হ্যাঁ, সেনাবাহিনীতে অথবা পুলিশে, তারপরে বের হওয়ার অধিকার না, বড় অপরাধী, ধরে নিয়ে আসো, পালিয়ে বেড়াচ্ছে কোথায়, আত্মগোপন করে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, এদেরকে খুঁজতে হয়নি, এসে হাজির, নিজেকে নিজে বেঁধে দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ। এইরকম এক জাতি আল্লাহ পাক পয়দা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনত পরিশ্রমের ফসল স্বরূপ। আপনার আমার যত বেশি ইখলাস থাকবে, কাজে নিষ্ঠা থাকবে, তত ভালো মানুষ পয়দা করতে পারবেন আপনি। আপনার ছেলে মেয়ে কখন ভালো হবে? যখন আপনি ওইরকম সৎ হবেন, আপনি নিষ্ঠাবান হবেন, আপনি ভালো মানুষ হবেন। আর আপনি যদি অসৎ হন, আপনার বিবি অসৎ হয়, আর আপনাদের মধ্যে যদি পাপ থেকে বেঁচে থাকার মন মানসিকতা না থাকে, তো আপনার ঘরে কি করে ভালো মানুষ জন্মিবে? জি হ্যাঁ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না থানা ছিল, না পুলিশ ছিল, না আপনার সেনাবাহিনী ছিল, কিছুই ছিল না। অপরাধী ভুল করেছে, নিজে এসে নিজেকে বেঁধে দিয়েছে যে আমি আসামি। আল্লাহর ফয়সালার ইন্তেজারে, আল্লাহ যা ফয়সালা করে মেনে নিতে রাজি, প্রস্তুত নিজে থেকে।
বলছে রাবাতু আনফুসাহুম বিসাওয়ারিল মসজিদ, তারা নিজেদেরকে বেঁধে ফেলেছিল মসজিদের খুঁটিগুলির সাথে। ও হালাফু, আর কসম করে নিয়েছিল, লা ইয়াহুল্লুহুম ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ খুলবে না আমাদেরকে, কারো মায়া লাগছে এসে খুলে দিতে চাইছে না, খবরদার আমাদেরকে খুলবে না, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যদি খুলে দেন আমাদের এই রশি তাহলে ঠিক আছে, কারণ তিনি খোলা, তার মানেই আল্লাহর কাছে আমাদের তওবা কবুল হয়ে গেছে, আল্লাহর কাছে আমরা ক্ষমা পেয়ে গেছি। ফালাম্মা আনজালাল্লাহ হাযিহিল আয়া, যখন আল্লাহ রাব্বুল এই আয়াত নাযিল করলেন, ওয়া আখারুনা তারাফু বিযুনুবিহিম, কিছু লোক করেছে যারা নিজের গুনার অঙ্গীকার করেছে যে আমরা গুনাহ করেছি। আতলাকাহুম রাসূল, এর আগে যে আয়াতটি তাফসীর করেছি, ওয়া আখারুনা তারাফু বিযুনুবিহিম, একশো দুই নম্বর আয়াত, একশো দুই নম্বর আয়াত সূরা তওবার। তারা কিছু গুনাহ করেছে মানে তাবুক যুদ্ধে যায়নি এই গুনাহ করেছে, আর তার আগে অনেক নেকির কাজ করেছে, জিহাদেও হাজির হয়েছে, আর ফরজ ওয়াজিব আদায় করেছে, তারা রাসূলুল্লাহ সাহাবী, তাদের ঈমানে সত্যতা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের রশিগুলি খুলে দিলেন, ওয়া আফা আনহুম, এবং তাদেরকে ক্ষমা করে দিলেন। এ হচ্ছে এ আয়াতের শানে নজুল।